আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি আনছেন আপনি আজকে?
আজকে ভাই মোরগ পোলাও নিয়ে আসছি।
আজকে প্রায় সবাই মোরগ পোলাও আনছে। আপনি কি প্রতিদিন কি এক আইটেম নাকি এক একদিন এক এক আইটেম?
আমি ভাই হচ্ছে মোরগ পোলাওটাই বেশি বিক্রি করি আর কি। আমার বুট বিরিয়ানি ছিল ওই, হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে এখন মোরগ পোলাওটা বেশি বিক্রি করি আর কি।
ও আচ্ছা, বুট বিরিয়ানি প্রতিদিন ওই কি একশো টাকা করেই তো সেল করেন, এই তো?
জি জি, প্রতিদিন একশো টাকা করি।
আচ্ছা আচ্ছা। আর এই বিজনেসের পাশাপাশি আর কিছু করেন?
জি ভাই, আমি পড়াশোনা করি।
পড়াশোনা?
জি, আমি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করি, কবি নজরুলে।
কিসে লেখাপড়া করেন? কোন ইউনিভার্সিটিতে ভাইয়া? বাহ, পড়ালেখার পাশাপাশি বিজনেস করতেছেন, চাকরি টাকরি না করি যা, এটাই ভালো। বেশিরভাগই আমরা সাধারণত যারা লেখাপড়া করছি, পড়ালেখা কইরে একটু তারপরে চাকরির জন্যই দৌড়াদৌড়ি শুরু করি, কিন্তু ব্যবসার মধ্যে যে আল্লাহ নাইনটি পার্সেন্ট বরকত রাইখা দিছে আর টেন পার্সেন্ট রাখছে সব কিছুর মধ্যে, আর ব্যবসার মধ্যে নব্বই পার্সেন্ট।
বরকত দিছে। জি
এই জিনিসটাই মানুষ বুঝে না। এই যে ভাইরে দেখতাছেন মনে হইতাছে যে হয়তো বা ছোট বিজনেস, কিন্তু ভাই বিজনেস কোনো সময় ছোট হয় না, এটার ভিতরের খবর আমরা হয়তো অনেকে জানি না। তবে ভাইয়ার জন্য দোয়া, আর ভাইয়ার বিরিয়ানিটার এই যে পোলাওটার সুন্দর ঘ্রাণ আসতেছে, বাস মাশাল্লাহ।
জি জি,
ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো খুবই, thank you so much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।